বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেছেন যে সামনে যেহেতু বিশ্বকাপ রয়েছে, এই জন্য বিশ্বকাপ নিয়ে কোনো আশা না রাখতে, মানে আগে থেকে আশা রাখা উচিত নয়। খেলা যখন হবে তখন দেখা যাবে এবং প্লেয়াররা যখন খেলবে নিজেদের 100% দিয়ে কিন্তু খেলার চেষ্টা করবে, খারাপ তারা খেলবে না, তারা সকলে কিন্তু ভালো খেলার চেষ্টা করবে, এমনটাই বলেছেন। আর তামিম ইকবালের বিষয় বলেছেন, তামিম ভাইয়া যদি বাংলাদেশের হয়ে আবার খেলতে আসে বা খেলতে চায় তাহলে মানে তো ভালো, খুবই ভালো হবে। মানে আমিও চাই যে তামিম খেলুক, কিন্তু তামিম টি-20 বিশ্বকাপে এখন ফিরে আসে নাকি সেটাই দেখার বিষয়। তামিম যদি ফিরে আসে তাহলে কিন্তু ওপেনিং দিকটা তামিম মোটামুটি সামলাতে পারবে। হ্যাঁ, একটু স্লো হয়তো কিছু ম্যাচে ব্যাটিং করবে, কিন্তু ওই ব্যাটিংটাই হয়তো কাজে লাগবে, কে বলতে পারে, ওই ব্যাটিংটাই হয়তো কাজে লাগতে পারে, হতেই পারে যে ওই ব্যাটিংটাই হয়তো কাজে লেগে গেল। সেই জন্য তামিমকে খুবই দরকার। এমনি লিটন দাসও তো যা অবস্থা, লিটন দাস খেলতে পারছে না, সৌম্য সরকার আদৌ ওপেন করবে না 3 নম্বরে খেলবে সেটা নিয়ে সংশয় রয়েছে। হ্যাঁ, তামিম খেললে তামিম ওপেন করবে, তার সাথে হয় সৌম্য সরকার ওপেন করবে বা লিটন দাস, এদের মধ্যে কেউ হয়তো ওপেন করতে পারে। আর 3 নম্বরে নাজমুল হোসেন শান্ত খেলবে, কিন্তু নাজমুল হোসেন শান্ত এত কথা বলেছে ঠিকই, নাজমুল হোসেন শান্ত নিজের আগে ভালো খেলা উচিত, নিজের যা অবস্থা কন্ডিশন, নিজে তো টি-20-র প্লেয়ারই মনে হয় না, দেখে মনে হয় টেস্ট খেলার যে ঝিমানো ব্যাটিং করে সেরকম। ওয়ান ডেতে কিছু কিছু ইনিংস খেলেছে ভালো, কিন্তু তাও খুবই কম, মানে এখনও পর্যন্ত সেরকম ম্যাচ উইনার প্লেয়ার হতে পারেনি শান্ত। ম্যাচ উইনার প্লেয়ার বাংলাদেশে একটাই রয়েছে সাকিব আল হাসান, আর একটাও কিন্তু প্লেয়ার নেই ম্যাচ উইনার প্লেয়ার। আর মুশফিকুর রহিমের কথা এবার আসি। মুশফিকুর রহিম আমার যতদূর মনে হয় টি-20-তে খেলবে না, তার কারণ খেলবে কি করে টি-20-তে, সে তো অবসর নিয়েছে অনেক দিন আগে টি-20 থেকে। টি-20-তে মুশফিকুর রহিম খেলানো হবে না। তবে যারা এক্সপিরিয়েন্স বাকি যে প্লেয়াররা রয়েছে, যদি তামিম ফিরে আসে, মুশফিকুর রহিম, তার সাথে মাহমুদুল্লাহ, তাহলেও কিন্তু ভালোই হয়, অভিজ্ঞতাপূর্ণ প্লেয়াররা থাকবে, ভালোই হবে। এখন দেখা যাক সেটা কি হয়, শেষ অবধি কী ডিসিশান নেয়, সেগুলো সব দেখতে হবে আর কি। আর বাংলাদেশের স্কোয়াড কেমন হবে সেটা এখন দেখার বিষয়, কেমন ধরনের হতে পারে মে মাসের 1 তারিখের মধ্যে ঘোষণা করা হবে। এর আগে বাংলাদেশ সেমিফাইনালে ওঠা তো দূরের কথা, মানে খুবই খারাপ পারফরমেন্স করেছে। 2016 সালে বোধহয় একটু ভালো খেলেছিল টি-20 বিশ্বকাপে, কিন্তু 22-এ খারাপ, 21-এও জঘন্য, 21-এ একটা ম্যাচও জিততে পারেনি, 5খানা বোধহয় 5টাই হেরেছিল। মানে সব থেকে জঘন্যতম যদি কোনো বছর হয়ে থাকে সেটা বোধহয় 2021। 21-এ একেবারে খাতায় খুলতে পারেনি। নাইম শেখ স্লো ওপেনারকে দিয়ে ওপেন করানো হয়েছিল, তার থেকে এই নাইম শেখের থেকে আমার মনে হয় একটু হলেও বেটার তানজিম হাসান তামিম, অনেক বেটার। আর সাকিব আল হাসান এবার কোথায় ব্যাটিং করবে সেটার উপর অনেকটাই নির্ভর করবে। সাকিব কি শেষের দিকে ফিনিশ করবে, নাকি 4 নম্বরে খেলবে, নাকি তাওহিদ হৃদয় 4 নম্বরে খেলবে, সেগুলো সব ঠিকঠাক করতে হবে বাংলাদেশের। মানে ওপেনের কথা যদি আমি ধরে নিচ্ছি যে লিটন দাস আর তামিম ইকবাল ওপেন করবে, আমি ধরে নিচ্ছি 3 নম্বরে শান্ত খেলবে, এবার 4 নম্বরে সেক্ষেত্রে কিন্তু যদি সৌম্য সরকারকে 4 নম্বরে খেলায় তাহলে কিন্তু তৌহিদ হৃদয়ের জায়গা হবে না। তাওহিদ হৃদয় আর সৌম্য সরকার দুজনের মধ্যে একজন, 5 নম্বরে সাকিব, 6 নম্বরে মাহমুদুল্লাহ, 7 নম্বরে জাকির আলী, বা হয়তো জাকির আলীকে না খেলানো গেল, শেখ মেহেদী হাসানকে নিল, 8 নম্বরে মোসাদ্দেক হোসেন। এবার মোসাদ্দেক হোসেনকে একটু হয়তো আগে ব্যাটিংয়ে পাঠাতে মোসাদ্দেক হোসেন বলি কেন, ভুল বলেছি, রিশাদ হোসেন আমি বলেছি, রিশাদ হোসেন লেগ স্পিনার, তাকে খেলানো হবে, সে হয়তো একটু আগে ব্যাটিংয়ে আসবে। তারপর তো শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান আর তাসকিন আহমেদ, তিনজন তো পেসার থাকবে। এরকমই হয়তো প্লেইং ইলেভেন হতে চলেছে। আর সাকিব আল হাসান লাস্ট কয়েকটা ম্যাচের কথা যদি বলি টি-20 ক্রিকেটে, সে কিন্তু যখন ফিনিশার হিসেবে নেমেছিল ভালো ব্যাটিংও করেছিল, খারাপ কিন্তু ব্যাটিং করেনি, ভালোই ব্যাটিং করেছিল, ভালো লেগেছে তার ব্যাটিং। আর বরঞ্চ 3 নম্বরে 4 নম্বরে নেমে ঝিমায় ওই শেষের দিকে এসে মারকুটে ব্যাটিং করে, ওটাই ঠিক আছে সাকিব আল হাসানের জন্য। এমনকি আইপিএলও যখন খেলেছে 3-4 নম্বরে যখন খেলেছে ভালো খেলতে পারেনি, একটা ম্যাচে বোধহয় হায়দ্রাবাদের বিপক্ষে 72 রান করেছিল, আর কিন্তু খেলতে পারেনি। আর অন্য পজিশনে যখন তখন কিন্তু ভালো খেলেছে। এইগুলোর জন্য মাথায় রাখতে হবে যে কী হয়। আর গতকালকে তো কলকাতা নাইট রাইডার্স হেরে গেল, কলকাতা নাইট রাইডার্স হেরে চাপ, মানে অনেকে খুবই সমালোচনা করছে, একটা ম্যাচ হারতেই পারে, একটা সেরা টিমের সাথে খেলা ছিল, মানে এটাই। আর ফাইনালে যদি যে টিম যদি ফাইনালে ওঠে, ফাইনালে হারানোর চেষ্টা করতে হবে, তখন মন খারাপ বেশি লাগবে। একটা ম্যাচ এই হারা নিয়ে কোনো ব্যাপার নেই, এগুলো আগে বলে রাখি। আর মুস্তাফিজুর রহমান তো বলেই দিয়েছি খবর যে মে মাস অবধি থাকবে, তারপর রিকোয়েস্ট করা হবে, যদি পুরোপুরি ছাড়ে তাহলে পুরোপুরি খেলতে পারবে, তাহলে হয়তো আইপিএলে সব থেকে বেশি উইকেট নেওয়ার রেকর্ডটা করতে পারবে হয়তো এই প্লেয়ার। এখন দেখা যাক কী হয়। খেলার বিষয় তো আগে থেকে কিছুই বলা যায় না যে কী হতে চলেছে বা কী হতে পারে, এগুলো কিছুই সব বলা যায় না। এখন দেখতে হবে যে কী হয়, কে থাকে, কে সুযোগ পায়, সেগুলোর ওপর অনেক কিছুই নির্ভর করছে। আর বাংলাদেশের দলটা কিছুটা হলেও ঠিক হয়ে গেছে, কিছু প্লেয়ার অনিশ্চিত। ওই ওপেনিং পজিশনে তামিম কি ফিরবে এই একটা প্রশ্ন থাকছে, তিনি হয়তো শান্ত থাকবে, শান্ত ওপেনও করতে পারে, কিন্তু আমার মনে হয় না নাজমুল হোসেন শান্ত ওপেন করবে বলে। আর শামীম পাটোয়ারি আমার মনে হয় সুযোগ পাবে, শামীম পাটোয়ারি, আফিফ হোসেন এরা আমার মনে হয় সুযোগ পাবে না। তারপর সুযোগ পাবে, খেলবে কোন জায়গায়, জায়গা নেই, এই জন্য সমস্যা। আর শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান এরা দুজন হয়তো একসাথে থাকবে, তার সাথে তাসকিন আহমেদ, এই তিনজনে হয়তো থাকতে পারে, তিনজনে হয়তো একসাথে খেলতে পারে। আর আরেকটা জিনিস বলে রাখি, মেহেদী হাসান মিরাজ আর শেখ মেহেদী হাসান, শেখ মেহেদী হাসানই মনে হয় টি-20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের স্কোয়াডে থাকবে। আর যেটা আর কি মেহেদী হাসান মিরাজ হয়তো থাকতে পারবে না, তার কারণ মেহেদী হাসান মিরাজ টি-20-তে সেরকম একটা ম্যাচই খেলেনি, ওয়ান ডেতে আর টেস্টে যাওয়া একটু ম্যাচ ট্যাচ খেলেছে, সুযোগ টুযোগ পেয়েছে, কিন্তু টি-20-তে আবার শেখ মেহেদী হাসানকে খেলানো হয়েছে, তার জন্য শেখ মেহেদী হাসানকে হয়তো আসন্ন যে টি-20 ওয়ার্ল্ড কাপ হয়েছে সেখানে হয়তো খেলানো হবে। তবে বাংলাদেশের ভালো করার চান্স খুবই কম 2024 টি-20 ওয়ার্ল্ড কাপে, তার কারণ টি-20-তে এমনি বাংলাদেশ পারে না। তবে হয়তো যেহেতু ছোটোখাটো টিমের সাথে খেলা, তো এবার 20টা দল খেলছে, এবার ছোটোখাটো টিমের সাথে খেলা পড়ে যায়, শুধু শ্রীলঙ্কায় বলতে গেলে বড় টিম তাদের গ্রুপে, মানে বাংলাদেশে যাদের সাথে খেলা পড়েছে, আর ছোটোখাটো টিমের সাথে খেলা পড়েছে, সেগুলো তো বাংলাদেশের জেতা উচিত। এবার তাদের সাথেও যদি হেরে যায় আমি অবাক হব না, তার কারণ বাংলাদেশ এর আগেও ছোটোখাটো টিমের বিরুদ্ধে হেরেছে, সঠিকভাবে চেস করতে পারেনি। রান চেস 160-এর উপরে যে রান চেস করে তখনই বাংলাদেশ রান চেস করতে পারে না। 150-র মধ্যে যখন আটকে রাখে 150, 155, সেই রানগুলো বাংলাদেশ আবার চেস করতে পারে। 150-র মধ্যে থাকলেও আবার অনেক সময় ম্যাচ হেরে যায়। এবার আমেরিকার পিচটা আমার মনে হচ্ছে ব্যাটিং পিচই করবে, স্লো পিচ হয়তো নাও করতে পারে, তার কারণ টি20 ওয়ার্ল্ড কাপ তো মানে এখন বেশিরভাগ ব্যাটিং পিচই হয়, চার ছক্কার বন্যায় কিন্তু বেশি হয়। এই জন্য আমার মনে হয় না মানে চার ছক্কা বাদে মানে ব্যাটিং উইকেট করবে, মানে বোলিং উইকেট করবে বলে আমার মনে হয় না, বা স্লো উইকেট করবে বলে আমার মনে হয় না। আর আমেরিকার মতো যেসব পিচে খেলা হচ্ছে সেসব পিচে কেউ কোনো দিন খেলেইনি, মানে হুট করে খেলা হচ্ছে এবং নতুন নতুন পিচে খেলা হবে, নতুন নতুন হয়তো খেলার সম্মুখীন হতে হবে। এখন দেখা যাক কী হয়, কে জেতে। আর আরেকটা জিনিস বলে রাখি, বাংলাদেশ যেটা মূল যে সমস্যাটা করে, ফিল্ডিংটা ভালো করতে পারে। এই সামনে যে টি20 ওয়ার্ল্ড কাপ আসছে, টি20 ওয়ার্ল্ড কাপে অন্তত ফিল্ডিংটা ভালো করতে হবে। ফিল্ডিংটা এত বাজে হয়, এত জঘন্য হয়, এত ফালতু হয়, মানে কিছু যা বলার নেই, মানে খুবই বাজে হয়। যশস্বী জয়সওয়ালের ওপর অনেক কিছু নির্ভর করছে। গিল মানে একটু মানে বাংলাদেশের একটু ভারতের কথায় আসছি, মানে গিল আর যশস্বী জয়সওয়াল কিন্তু এবারের আইপিএলে খেলতে পারছে না। এবার যদি খেলতে না পারে সেক্ষেত্রে কিন্তু বিরাট কোহলি আর রোহিত শর্মা নাকি ওপেন করতে পারে আসন্ন টি20 ওয়ার্ল্ড কাপে, সেটাই নাকি শোনা যাচ্ছে সূত্র মারফত। আর রিয়ান পরাগকে নিতে পারে। রিয়ান পরাগকে 4 নম্বরে যদি নেয় আমি বলবো সব থেকে বড় ভুল হয়ে যাবে, তার থেকে ঋষভ পন্থ অনেক বেটার। চলে না, রিয়ান পরাগ কোনোদিন টি20 ম্যাচই খেলেনি, তাকে হুট করে টি20 বিশ্বকাপে নেবে, বরুণ চক্রবর্তীর মতো পারফরমেন্স করবে, এরকম খারাপ সিদ্ধান্তের জন্য ম্যাচ হারে। এবার বিরাট কোহলি ওপেন করবে সেটা ঠিক আছে, কিন্তু বিরাট কোহলি আর রোহিত শর্মা ওপেন করলে 3 নম্বরে খেললো সূর্যকুমার যাদব, 4 নম্বরে চলে আসলো পান্ত, 5-এ রিঙ্কু সিং, 6-এ হার্দিক পান্ডা, 7-এ জাদেজা। এই তো ব্যাটিং অর্ডার হয়ে গেল। যদি গিল যশস্বীকে নাও নেয় তাহলে তো ব্যাটিং অর্ডার হয়ে গেল। কী হিসাবে রিয়ান পরাগকে নেবে? তাহলে কি সূর্য বা সূর্যর বদলে বা মানে ঋষভ পান্তের বদলে কি এই রিয়ান পরাগকে চাইছে? রিয়ান পরাগকে যদি নেয় সব থেকে বড় ভুল ডিসিশান করবে, ভুল ডিসিশান হবে সব থেকে বড়। মানে রিয়ান পরাগ ওই পিচে খেলতে পারে নাকি সন্দেহ, এবং মানে যে টি20 ম্যাচে খেলেনি তাকে কী হিসেবে নিতে পারে, মানে খুবই বাজে সিদ্ধান্ত হবে। এটা কি সূত্র মারফত জানা যাচ্ছে, তাই শেষে জানিয়ে দিলাম। আর বিরাট কোহলি রোহিত শর্মা নাকি ওপেন করতে পারে সেটাই। এখন মানে এই মানে বাংলাদেশ হোক মানে এশিয়ার দেশগুলো, শুধু ওয়েস্ট ইন্ডিজ বাদে টি20 ওয়ার্ল্ড কাপে ওয়েস্ট ইন্ডিজ বাদে এশিয়ার যে দেশগুলো সব ফ্লপ হয়, তার একটাই কারণ মানে মেরে খেলতে পারে না, জঘন্য খেলে। বিদেশি প্লেয়ারগুলোরা একটা প্লেয়ার হয়ে গেল হাল ছাড়ে না, একটা দুটো প্লেয়ার আউট হয়ে যায়, বাকি যারা থাকে তারা ভালো খেলে দেয়। আর ভারতের এশিয়ার দেশগুলো সমস্যা হয়, ভারতের হোক বাংলাদেশের হোক, একটা দুটো প্লেয়ারের উপর ভরসা করে খেলতে আসে, যেই একটা দুটো প্লেয়ার আউট হয়ে যায় চাপে পড়ে যায়, মানে হাল ছেড়ে দেয়, ম্যাচ ওখানেই হারে। ওর জন্য বোলিং তো বাজে করে। আর বিদেশি বোলাররা, মানে বিদেশি যেসব টিম, ওরা বোলিং বাজে হলেও ব্যাটিং ভালো করার চেষ্টা করে যে আমরা বোলিং করতে পারিনি, আমরা ব্যাটিং ভালো করে জিতবো, এর জন্য ওরা কাপ জেতে, এর জন্য ওরা তত সাকসেসফুল। আর ওয়েস্ট ইন্ডিজ দেখলাম, ওয়েস্ট ইন্ডিজ মেরে খেলে তাই যেতে, পরিষ্কার কথা। ওয়েস্ট ইন্ডিজে ভয়ানক সব প্লেয়ার রয়েছে, আগে সব ভয়ানক প্লেয়ার ছিল, মানে মার্লন স্যামুয়েলস একদম বড় মাপের প্লেয়ার, তারপর ক্রিস গেল ছিল, হ্যাঁ, তারপর আর কে কে ছিল, ডিজে ব্রাভো ছিল, পোলার্ড ছিল, বড় বড় মাপের প্লেয়ার ছিল, বড় বড়। ড্যারেন স্যামি দারুণ অধিনায়কত্ব করেছিল, যার কারণে কিন্তু টি-20 বিশ্বকাপে কাপ নিয়েছিল দুবার কিন্তু ড্যারেন স্যামির নেতৃত্বে ওয়েস্ট ইন্ডিজ, একমাত্র ওটাই কারণ। এগুলো সব মাথায় রাখতে হবে, এগুলো মাথায় রেখে ডিসিশনগুলো নিতে হবে, তাহলে মনে হয় ভালো হবে।